বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? তো দেখো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় সকাল এগারোটা, ঠিক আছে। তো আজকে বানাচ্ছি আমি দেখো এখানে চিকেন, ঠিক আছে। তো চিকেনটা দেখো একদম কিন্তু কষা হয়ে গেছে। তো দেখো একদমই চিকেনটা কষা হয়ে গেছে। আর আজকে ভাবছি চিকেনের মধ্যে কোনো রকম আলু দেব না, আজকে না এরকম কষা কষা চিকেন দিয়েই ভাত খাবো। তো আর একটু বাকি আছে, তো আর কি কি বানিয়েছি চলো ডাইনিংয়ে তোমাদেরকে নিয়ে যাই। চলে এসেছি সোজাসুজি ডাইনিংয়ে। আর এখানে বানিয়েছি আমি দেখো হচ্ছে আমড়া দিয়ে, মানে আমড়ার চাটনি, যেটা হচ্ছে পোস্ত দিয়ে। কি দারুণ লাগছে না? হ্যাঁ, তো এখন আমরা সিজন, এরকম চাটনি বানালে না ভীষণ খেতে ভালো লাগে। আর এখানে দেখো হয়ে গেছে অলমোস্ট আমার ভাত, ঠিক আছে। আর তার সাথে এখানে দেখো এখানে দেখো অল্প একটু স্যালাড যেটা কেটে রেখেছি, আর চিকেনটা তো হচ্ছেই। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু আপাতত। তো এদিকে চিকেনটাও মোটামুটি দেখো হয়ে এসেছে।